Snow Music Studio.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali. আমি সুরজিৎ। এই মুহূর্তে আছি একটি বসন্ত উৎসবে। আমরা সবাই ক্লাব ভাই ভাই সংঘ ব্যায়াম সমিতির উদ্যোগে পালিত হচ্ছে বসন্ত উৎসব, যার মুখ্য আহ্বায়ক সঞ্জয় ঘোষ। মূলত পাড়ার সবাইকে নিয়ে পালন করা হচ্ছে বসন্ত উৎসবই। তার সঙ্গে রয়েছে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, আর তার সঙ্গে বিভিন্ন রকম খাবারের আয়োজন, দই বড়া থেকে আরম্ভ করে ফুচকা থেকে সমস্তই রয়েছে এই প্রোগ্রামটিতে। তার সঙ্গে একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে নাচ গান এবং একাধিক অতিথিদের নিয়ে পালন করা হচ্ছে বসন্ত উৎসবটিতে। চলুন ঘুরে দেখি বসন্ত উৎসবটিতে এবং শুনে নিই মুখ্য উদ্যোক্তারা কি বলছেন এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে। কেমন লাগছে বলুন, আর আজকের প্রোগ্রামটা নিয়ে কি বলবেন?
সঞ্জয় ঘোষ যে কোনো প্রোগ্রাম করে, প্রত্যেকটা প্রোগ্রামে ভালো লাগে এবং মানুষের জন্য করে। এবং আজকেও যে বসন্ত উৎসব এখানে হচ্ছে, যে নিশ্চয়ই ভালো লাগছে।
কি বলবেন?
প্রতি বছর এখানে আসি।
বুলবুল দাশগুপ্ত।
সঞ্জয় ঘোষের নেতৃত্বে বিটি রোড আমরা সবাই ক্লাব ভাই ভাই সংঘ, তারা এই হোলি মিলন উৎসবকে কেন্দ্র করে পাড়া এই অঞ্চলের সকল আবাল বৃদ্ধ বনিতাকে এর সাথে যুক্ত করে একটা আনন্দ উৎসব পরিবেশ মহল তৈরি করে, যেটাতে এসে খুব ভালো লাগে।
আমাদের সেই সেবিকা সঞ্জয়
সারা পাড়া সারা অঞ্চল এর মধ্যে যুক্ত হয়, শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা। ফলে এইরকম ধরনের উৎসব আমাদের সমাজকে আরো শক্তিশালী করে, সমস্ত মনের মলিনতা সংকীর্ণতা দূর করে আমরা সবাই এক হতে পারি। স্বভাবত সঞ্জয় এবং তার সকল সহকর্মীদের অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠান করার জন্য।
পুষ্পস্তবক দিয়ে কল্পনা সিং, পুষ্পস্তবক দিয়ে মোহাম্মদ আনোয়ার খানকে। সেই দ্বিজেন মজুমদার মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আমরা ধাপে ধাপে তাদের সম্বর্ধনা দিয়ে যথাযথভাবে তাদের সম্বর্ধিত করব। তার আগে পিন্টু সিং এসছে, ওদের আরেকটা অনুষ্ঠান আছে, তাই আমি পিন্টু সিংকে ছেড়ে দেবো। দু চার কথা আজকে বলার জন্য অনুরোধ করছি।
এবং আগামী বছরে আরও সবাইকে নিয়ে
ধন্যবাদ এই বসন্ত উৎসবের মঞ্চের সঞ্চালক আমাদের সকলের প্রিয় বাবুদাকে।
আমার স্টুডেন্ট, তো ও পাড়ার বাচ্চাদেরকে তুলিয়েছে, তো খুবই ভালো লাগবে সবাই।
কিছুক্ষণ আগে আপনারা নখর ডান্স ক্রিয়েশন গ্রুপের সুন্দর, খুবই সুন্দর।
Thank you.
তার মধ্যেই ঘোষণা করি যে আমাদের
আমার নাম বাগদি। এখানে বসন্ত উৎসব উপলক্ষে আমরা অনেক শিশুদের নিয়ে আমরা বিকেলবেলা র্যালি করেছি এবং এই অনুষ্ঠানটা।
দীর্ঘদিন ধরে আমরা এই প্ল্যানিং করেছি যাতে এই প্রোগ্রামটা সঞ্জয় ঘোষের তত্ত্বাবধানে আমরা সবাই মিলে পায়ে পা মিলিয়ে এই প্রোগ্রামটা করতে পারি। এবং পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছেন সারা সমস্ত পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদেরকে সমর্থন করেছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং তার পাশাপাশি বলতে চাই আমরা ফুচকা, কফি, অনেক কিছু, চাউমিন টাউমিন অনেক কিছু রেখেছি।
বলবো দাদা, আজকে যে বসন্ত উৎসব হচ্ছে এখানে, এটা কততম বছরের বসন্ত উৎসব?
এটা আমাদের তৃতীয় বর্ষ উদযাপন হচ্ছে। আমাদের সমস্ত নেতা মন্ত্রী যারা আসার তারা তো এসেছে, কিছু কিছু মানুষ যারা সিপিএম থেকে এসে আমাদের এখানে কাউন্সিলর হয়েছে, তারা আজ এখানে নেই, কারণ তারা তো সিপিএমই, তারা বিজেপির সঙ্গে যুক্ত হয়ে এখন আমাদের এই ওয়ার্ডটাকে ধ্বংস করার পথে। কারণ আমাদের এখন কঠিন প্রতিদ্বন্দ্বী, তার জন্য ভালো আছি খারাপও আছি। তৃণমূল এর অবস্থা এখন ইডি, সিআইডি, সিবিআই দিয়ে বিজেপি এখন মানে নাস্তানাবুদ করে দিয়েছে। তাতেও আমরা ভালো আছি, তাতেও আমরা ভালো আছি। আগামী দিনে আরো ভালো থাকবো, দলের জন্য আরো লড়বো।
বলবো যে আপনার নামটা বলুন।
আমার নাম প্রীতি হাজরা।
আর আপনার ডান্স একাডেমির নাম?
নক্ষত্র ডান্স ক্রিয়েশন। আমার প্রত্যেক খুদেরাই নক্ষত্র। আমরা জানি সূর্য একটি মাত্র নক্ষত্র, কখনোই না, আমার কাছে প্রত্যেকটি খুদেই নক্ষত্র।
তো আগামী দিন এটাকে নিয়ে আজকে তো এত সুন্দর পারফরমেন্স করলো বাচ্চারা, বা বলবো দু একটা বড়দেরও ছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিন কি চিন্তা ভাবনা আছে এই নক্ষত্র ডান্স একাডেমিকে নিয়ে?
নক্ষত্র মানেই তো অনেক আলোকিত, সূর্য অনেক আলো দেয়। আমি চাইবো এরা আরো অনেক আলোকিত হোক, সূর্যের থেকে অনেক বেশি। ধন্যবাদ। আমার নক্ষত্র যেন আরো আরো অনেক বড় হয়ে উঠুক, আরো অনেক আলোকিত হোক। এর থেকে।
Snow Music Studio. Snow Music Studio.